চলছে আমার রাস্তা রাস্তা উদ্দেশ্যহীন, ফুরিয়ে যাচ্ছে হাইওয়ে জুড়ে আরো একটা দিন, আরো অনেক অনেক দূর পরের শহর, চলতে হবে আমায় রাত্রি ভোর, নেই যে আমার কোনো অবসর, যদি খুঁজে পাওয়া যেত একটা ঘর। আমি বেরিয়ে পড়েছিলাম ফেলে হাজার পিছু টান, ছিল না গন্তব্য শুধু ছিল অনেক গান, সেই গানগুলো আজ গেছে কোথায় পড়ে আমার অজান্তেই রাস্তার ধারে। যদি খুঁজে পাওয়া যেত হঠাৎ করে, যদি খুঁজে পাওয়া যেত ঠিকানা, কেউ কোথাও আছে আমার জন্য অপেক্ষায়।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। travelling Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভ সন্ধ্যা। এই মুহূর্তে আমি চলে এসেছি ঘুরতে ঘুরতে আপনাদের সকলের প্রাণপ্রিয় এবং আমার প্রাণপ্রিয় স্থান বাংলা একাডেমি প্রাঙ্গণে। বাংলা একাডেমি নিজস্ব মাঠ প্রাঙ্গণে চলছে বিশিষ্ট প্রকাশনা সংস্থা রজত জয়ন্তী ঐতিহ্যের। তো ঐতিহ্যের ২৫ বছর রজত জয়ন্তী উপলক্ষে ঐতিহ্য কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে এবং মেলা কতদিন চলবে সেগুলোই আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। বলে রাখা ভালো, ঐতিহ্য কিন্তু তাদের বইতে ৭১% সর্বোচ্চ ছাড় দিচ্ছেন এবং সেই সাথে মেলাটি চলবে ৩০ নভেম্বর পর্যন্ত। তো এর ভিতরে আপনারা যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই একবার বইপ্রেমীরা এখানে এসে ঘুরে যেতে পারেন। আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ এখানে সাংস্কৃতিক সন্ধ্যারও আয়োজন করা হয়েছে। Welcome to আমাদের আজকের ট্রাভেল শো।
দেখতে পাচ্ছেন দর্শক, রজত জয়ন্তী ২৫ বছর ঐতিহ্য বুক কার্নিভাল। আমরা এখন বাংলা একাডেমি প্রাঙ্গণে, মাঠ প্রাঙ্গণে অবস্থিত, যেখানে ঐতিহ্যের ২৫ বছর রজত জয়ন্তী উপলক্ষে প্রতিষ্ঠানের মাধ্যমে প্রকাশিতব্য যত বই আছে সেইটাকে নিয়ে এবং বেশ কিছু প্রতিষ্ঠানকে নিয়ে তারা তাদের বুক কার্নিভাল বা বইমেলা উদ্বোধন করে। প্রতি বছরের ন্যায় এবছরও তারা চলে এসেছে এবং ৩১% পর্যন্ত ছাড়। আর বাংলা একাডেমিতে থাকছে হলো ১২ই নভেম্বর থেকে ৩০শে নভেম্বর পর্যন্ত, সময়টা সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত। আর ১৪ নভেম্বর ছিল আপনার সকাল ৯টা ৩০ মিনিটে চিত্রাঙ্কন প্রতিযোগিতা। এছাড়া ২১ নভেম্বর সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে ফোক ফেমিল।
আরও হচ্ছে ঐতিহ্য রিডার্স ক্লাব ডে, সব কিছুই আমরা দেখতে পাচ্ছি ২৮ নভেম্বর ২০২৫। আস্তে আস্তে আমরা একটু ভিতরের দিকে যাই, আমরা দেখতে পাচ্ছি ওখানে মঞ্চে গানের প্রোগ্রাম হচ্ছে। এদিকে হচ্ছে হলো খাবার কার্নিভাল, এখানে খাবারের স্টল দেওয়া আছে, নির্বাচিত পাকের ঘর। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই। রূপার বুক ম্যাক, সেখানেও আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু বই তারা নিয়ে আসছেন। তাদের এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ইংলিশ বই আছে যেগুলার অনুবাদ ইংলিশেই করা। মূল গ্রাফিতি বইগুলো আমরা এখানে তাদের দেখতে পাচ্ছি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি সামনে থেকে। আবারও দেখাই আমরা ক্লিপার মার্ক। আমরা এরপরে চলে যাচ্ছি ইলহাম প্রকাশনী। এই যে এখানে ইলহাম প্রকাশনী, ইলহাম প্রকাশনীরাও ভালো ভালো বই নিয়ে এসেছে। এখানে ইসলামিক বইগুলো আমরা দেখতে পাচ্ছি। আমার দৃষ্টিকোণে এখানে সবচেয়ে ভালো বই হচ্ছে এই যে এই বইটা, ইসলাম মানবাধিকার ও জাতিসংঘ। এটার লেখক মৌলানা আবু আম্বার জাবেহ আর রাশিদি, ওনার লেখা। সম্ভবত উনি পাকিস্তানি কোনো লেখক, অনুবাদ করেছে ইসহাক নাজিব। আমরা আরও বেশ কিছু বই আপনাদের দেখাতে চাই। এখানে বেশ কিছু বই আমরা দেখতে পাচ্ছি।
ক্রেস্টের নাম লেখে রাখি, লেখা আছে,
হ্যাঁ, নাম আছে হ্যাঁ, ক্রেস্টের মধ্যে নাম লেখা।
ঠিক আছে। এবার অনেকগুলো তো জমছে আমার কাছে ক্রেস্ট, একটু না ছোট করে লিখে রাখি, এন লিখে রাখি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আরো একটা বই দেখতে পাচ্ছি আমরা, নবীজিকে নিয়ে লেখা, নবীজির মোজেজা ও বৈশিষ্ট্য।
আমি চিনি না তো আপনারে, এই গান আমার পছন্দ না।
ধন্যবাদ কলমটা সুন্দর।
কলম খালি নেই, এটা ভালো কোনো একটা গান দেন, এটা কোনো গান হইলো?
এবং এইখানে আমরা একটা জিনিস দেখাই, সালাফিদেরকে নিয়ে একটি বই রচিত হয়েছে। বইটা হচ্ছে আহলে হাদিস মতবাদ মাসাইল ও পর্যালোচনা, মুফতি রফিকুল ইসলাম আল মাদানী ওনার লেখা আহলে হাদিস মতবাদ মাসাইল ও পর্যালোচনা, মুফতি রফিকুল ইসলাম আল মাদানী, ওনাকে আপনারা চিনে থাকবেন। আমরা সে বইটাও এখানে দেখতে পেলাম।
এছাড়া আরও বেশ কিছু বই আছে। এইখানে আমি আরেকটা বই আপনাদের সাথে পরিচয় করে দিতে চাই। এই বইটা খুবই গুরুত্বপূর্ণ আমার দৃষ্টিকোণে। বইটা হচ্ছে রিথিঙ্কিং ওয়ার্ল্ড হিস্ট্রি, বিশ্ব ইতিহাসের পুনরাপাঠ, মার্শাল GS Hudson ওনার লেখা। আর এটা সম্ভবত সম্পাদনা তৃতীয় এডমুন্ড বার্কে, আর ভাষান্তর হচ্ছে রাকিবুল হাসান। রাসুলকে নিবেদিত বাংলা সাহিত্যের কালজয়ী কবিতা, রাসুলকে নিবেদিত বাংলার কালজয়ী সাহিত্যের ইতিহাস বা রাসুলকে নিবেদিত বাংলা সাহিত্যের কালজয়ী কবিতা, এখানেও সেটা দেখতে পাচ্ছি। বেশ কিছু বই, যেমন এইখানে একটা ভালো বই আমরা দেখতে পাচ্ছি, এই যে মাসুম আবদুল্লাহর লেখা ফতোয়া অধ্যয়নের মূলনীতি, চমৎকার একটা বই। আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে। এখানে একটা আছে মুসলিম ইতিহাসের উত্থান পতন, এটা হলো ডক্টর ইয়াসির কাদরি, ওনার লেখা একটা বই। আমরা আবারও দেখিয়ে দিতে চাই ইলহাম প্রকাশনী, তাদের বই, তাদেরও ইসলামিক ভালো ভালো বই তারা প্রকাশ করেছে। আর এইখানে আমরা দেখতে পাচ্ছি নেমিগ্রাফ, এইখানে হলো আপনার যারা জেনজি আছে তাদেরকে অনুপ্রেরণা স্বরূপ তারা এখানে বিভিন্ন বুক ডায়েরি, বড় ছোট এবং কিছু নেম প্লেটে লেখা টি শার্ট এবং এখানে ঐতিহ্যের একটা মগ দেখতে পাচ্ছি, 25 বছর রজত জয়ন্তী উপলক্ষে লেখা। এইখানে দেখতে পাচ্ছেন যে সেই সময়কার আন্দোলনের যে বাক্যগুলা, সেই বাক্যগুলা তারা মলাট হিসেবে ব্যবহার করেছে। যেমন 12টা তোমার বেজে গেছে প্রিয়, তারপরে বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, মীর মুগ্ধের সেই বক্তব্য পানি লাগবে পানি, বিকল্পকে আমি তুমি আমরা, গর্জে উঠলে ছাত্র সমাজ, বদলে যায় ইতিহাস। আমরা সেই ডায়লগও দেখছি। এবং সবচাইতে সিনারেবল সিনারি যেটা, এই 24-এর গণ আন্দোলনের সময় একজন পুলিশ কর্মকর্তা একজন ছাত্রের মুখ চেপে ধরেছিল সাংবাদিকদের সামনে, সেই ছবিটা নিয়েও আমরা গ্রাফিতি দেখতে পাচ্ছি।
Hello, hello, okay,
Thank you. কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই?
এই তো এখানে বহুত সুন্দর সুন্দর গ্রাফিতি, এখানে বিভিন্ন ডায়েরির বুক আমরা দেখতে পাচ্ছি। আমরা আবার স্টলটাকে দেখিয়ে দেই।
আমাকে কি শোনা যায়? না ভাইয়া অনেকক্ষণ ধরে গান গাচ্ছে, আমার আন্টি আসছে আমার সাথে, আমার বোনও আসছে।
বাইনামবাহার ওদের এই প্রতিষ্ঠান।
সো ভাবলাম একটু গান গাই নাকি?
আমরা কাকাতুয়াতে চলে যাই।
আচ্ছা ফাইন।
আমরা দেখতে পাচ্ছি কাকাতুয়াতে ছোটদের কে অনুপ্রেরণা স্বরূপ বেশ কিছু বই এখানে তারা পাবলিশ করেছে, যেগুলো ছোট বাচ্চাদের খুব সুন্দর বইগুলো, যেটা পড়লে ছোট বাচ্চারা হারিয়ে যাবে একটা রঙিন কল্পনার জগতে।
এইটা একটু সাউন্ডটা বাড়ান। ইকো আসতেছে না? ঠিক আছে।
আমরা সেই টাইপের বহু বই দেখতে পাচ্ছি। তিলকুমারের যাত্রা, ছোটদের রচনা সমগ্র, এইখানে বছর বাড়ির বাসিন্দা, আঙ্গুর ফল টক, এই বইটার অর্ধেক তিন কোনা, ভাত খাওয়ানোর গল্প, মালাই বরফ, এরকম অনেক বই আমরা দেখতে পাচ্ছি।
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশ, অঝরে নামবে বুঝি শ্রাবণে ঝরায়ে। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে,
যে পাখিরা উঠতে পারে না সেটাও এখানে লেখা, পানির পাত্র, দাড়িওয়ালা ভূত, ভূতনাথ, এরকম বহু বই, ইলিশ, আমার শরীর, দোয়েল, কাঁঠাল, সূর্য, চাঁদ, বহু বই নিয়ে তারাই করেছে।
অঝরে নামবে বুঝি শ্রাবণে ঝরায়ে।
এবং অ্যাকোরিয়ামের মাছ, সেটা নিয়েও এখানে বই দেখতে পাচ্ছি আমরা। আমরা আস্তে আস্তে আরেক স্টলে চলে যাব। নির্বাচিত বিপণন প্রতিষ্ঠান, সেখানেও আমরা দেখি বেশ কিছু বই তারা প্রকাশ করেছে। এখানেও তারা বই নিয়ে আসছে। এখানে সব ইংলিশে অনুবাদকৃত বই আমরা দেখাতে চাই। The corona virus নিয়ে একটি বই প্রকাশিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, সেই বইটাও এখানে আছে। এখানে বেশ কিছু ইংলিশ সাহিত্যিক বইগুলো, যেমন এইখানে আমরা রেড ইন্ডিয়ানদের ইতিহাস নিয়ে বেশ বড় একটা বই, আমেরিকার এই লাস্ট ওয়ার্ল্ডের এটা হচ্ছে হলো আপনার রেড ইন্ডিয়ানদের উপরে নিয়ে লেখা বেশ গুরুত্বপূর্ণ একটা বই। এখানে হচ্ছে সম্ভবত ইসলামিক ফাউন্ডেশনের কিছু বই আমরা দেখতে পাচ্ছি, হাদিসের গ্রন্থ, বুখারী শরীফ, তারপরে এইদিকে আছে কোরআন শরীফ, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি মনসুর হাজ্জাজের কবিতা বাংলা ধর্ম ও ধর্মজীবন, বাংলা ধর্ম ও ধর্মজীবন, মমতাজুর রহমান তরফদার, তার লেখা বই।
1.5 কোটি টাকা করে আমি এক পদ্ম
এইখানে বহু বই আমরা দেখতে পাচ্ছি।
অন্যধারা।
বইয়ের দাম ৩,০০০ টাকা।
ঐতিহ্যের ভিতরে ঢুকি। এইখানে ঐতিহ্য প্রকাশনীর যে ইয়েতে আছে আমরা সেইখানে দেখি বেশ কিছু বই। এই যে এখানে দেখেন, স্বপ্ন ভ্রমণ জেরুজালেম, বুলবুল সারোয়ারের লেখা বই। মহাভারতের পথে 3, এটাও বুলবুল সারোয়ারের লেখা। আমার ইস্তাম্বুল, দেখতেই পাচ্ছেন আমার ইস্তাম্বুল। এছাড়া আমরা আরও কিছু বই দেখতে পাচ্ছি এখানে, বেশ কিছু কবিতার বই, আর ওই সাইডে কিছু বই আমরা ভ্রমণ বিষয়ক দেখতে পারলাম। এখানে হলো বাংলা সাহিত্যের উপরে বেশ কিছু ছোট গল্প লেখা বইগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি, যেমন শ্যামলচন্দ্রনাথ, পলাশ দত্ত, নাসিমা সুলতানা, এদের লেখা বেশ কিছু বই। আমরা একটু একটু করে সামনের দিকে আগাবো, আমরা দেখাবো। এইখানে বেশ কিছু বই আমরা দেখতে পাচ্ছি। এই যে যারা এই বইগুলো পড়তে চান, ইন্দ্রজাল বা যারা একটু থ্রিলার টাইপের বই পড়তে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এইখানে বেশ কিছু এই রোমান্টিক থ্রিলার টাইপের যে বইগুলো বা রহস্য উপন্যাস যেটাকে বলে, সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি এই সাইডে। এই যে এটা একটা চমৎকার বই, এই বইটা না দেখালেই না। প্রোটোকলস অফ জায়নিজম, ইহুদি ষড়যন্ত্রের গোপন দলিল, এটা চমৎকার একটা বই। ইসলামী ব্যাংক ব্যবস্থার শুভঙ্করের ফাঁকি, ইসলাম ও সাম্প্রতিক বিজ্ঞান, শমসের আলী, বিশিষ্ট বাংলাদেশের পরমাণু বিজ্ঞানী শমসের আলী, তার লেখা ইসলাম ও সাম্প্রতিক বিজ্ঞান, ওনার চমৎকার একটা বই। আমরা একটু একটু করে সামনের দিকে আগাবো। আমরা এইখানে দেখতে পাচ্ছি বেশ কিছু বই।
এই যে এখানে মওদুদীকে নিয়ে, তার রাষ্ট্রচিন্তাকে নিয়ে লেখা কিছু বই, বিশেষ করে হচ্ছে মৌলানা মওদুদীর রাষ্ট্রচিন্তা একটি পর্যালোচনা, আলতাফ পারভেজ, তার লেখা বইটা দেখতে পাচ্ছেন। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ধর্মের অন্তরালে বিশ্বাসভিত্তিক চেতনায় শ্রেণী সংগ্রামের আভাস, মোহাম্মদ তানিম নওশাদ, তার লেখা বই। এখানে আমরা দেখতে পাচ্ছি ফিকহুস সিরা। এছাড়া গৌতম বুদ্ধকে নিয়ে লেখা বই বেহেশতি জেওয়ার এবং গণতান্ত্রিক আন্দোলনের 7 দশক, ইসলামপন্থী দলগুলোর ভূমিকা। এখানে একটা বই দেখা যাচ্ছে কোরআনিক গ্রামার সবার জন্য সহজ ভাষায়, এবং শাইখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি প্রণীত ফতহুল গজব এর ব্যাখ্যা, এই গ্রন্থটা আমরা দেখতে পাচ্ছি। এখানে ইসলামিক মোটিভেশন মাহমুদুল হক জালিস, তার লেখা বই। এই যে তাজকিয়াতুল আউলিয়া শেখ ফরিদউদ্দিন আক্তার আর তাপসমালা, অনুবাদ গিরিশচন্দ্র সেন, তার লেখা। এবং এখানে আরেকটি বই অভিশপ্ত ইহুদি জাতি, আল কোরআনের অনাবির শব্দ, স্বৈরতন্ত্রের কলকবজা বনাম মুসা আল হাফিজ তত্ত্বযুদ্ধ। মুসা আল হাফিজ সে কিন্তু চমৎকার লেখেন, তার লেখাগুলা বর্তমান প্রেক্ষাপটে খুবই চমৎকার একটি বই। টুয়ার্ডস মক্কা, কোরআনের মর্মানুবাদ, সৈয়দ শামসুল হক। এখানে দার্শনিক প্রশ্নে আল কোরআন, আমরা বেশ কিছু বই দেখলাম। এখানে আছে আল্লাহর দিদার ও মারেফত তত্ত্ব, কাজী শামীম হোসেন। এখানে বেশ কিছু অনুবাদের বই আমরা এখানে দেখতে পাচ্ছি। তরুণ লেখকদের ভিতরে একজন আমার খুব পরিচিত একজন বড় ভাই, ওনার নাম হচ্ছে সাবিদ্দিন ইব্রাহিম ভাই। তো ওনার লেখা বেশ কিছু বই আমরা দেখতে পাচ্ছি এইখানে, যেটা হচ্ছে on the shortness of life,
সেনেকার উপরে লেখা, Sun Tzu the art of war, জীবন গড়বে বই, সাবিদ্দিন ইব্রাহিম ভাইয়ের লেখা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হেরাক্লিটাস কুড়িয়ে পাওয়া মুক্তা, এটাও তার লেখা। এবং ক্ষুদে রাজপুত্র আতোয়ান দা স্তান্ত এক্সুপেরি, তার লেখা সেই বিখ্যাত ছোটদের উপরের বইটা।
এই যে ইউরোপের এটা পড়তে এটা।
এবং ইকিগাই তো অনেকেই করেছে, এখানে ঐতিহ্যটা আমরা দেখতে পাচ্ছি ইকিগাই। হেরি অ্যান্ডারসনের বই, রাইডার হ্যাগার্ড অ্যালান হোয়াইটার্মের রূপান্তর খসরু। এখানে মানিক গঙ্গোপাধ্যায়, জীবনানন্দ দাশ, সতীনাথ ভাদুড়ে তাদের বিভিন্ন লেখা বইগুলো, রবীন্দ্রনাথ ঠাকুর, এই যে তথাকথিত যে আগের সময়কার রাইটার ছিল তাদের লেখা বইগুলা তারা এখানে অনুবাদ করছেন, সেই বইগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু, এরকম বেশ কিছু বই এখানে আমরা দেখতে পাচ্ছি। এই তো। আর এইখানে হচ্ছে হলো রবীন্দ্র রচনাবলী সমগ্র, শামসুল হক রচনা সমগ্র। মোট কথা বলতে গেলে এখানে বিভিন্ন যে ফররুখ রচনা সমগ্র, সবাই রচনা সমগ্র, পিনাকি ভট্টাচার্য রচনাবলী নবম খণ্ড, মানে 9 খণ্ড, পিনাকি ভট্টাচার্যেরও বই আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রত্যেকটা ব্যক্তিরই এখানে বইগুলো আছে। আর এইখানে বিভিন্ন সাহিত্যিক অনুবাদ করা কিছু বই বাংলা সাহিত্যের, এই তো। আর এছাড়া 71%-এর, যেহেতু মেলাটা চলছে 71%-এ, আমরা এখানে আরও বেশ কিছু বই দেখতে পাচ্ছি। এই যে সব রচনাবলীগুলো এখানে সব খুলে রেখেছে। এই যে ওপেন রচনাবলী, ওটা তো প্যাকেজিং করা দেখলেন। আর এখানে খণ্ডগুলো এভাবে খোলা, চাইলে এখান থেকে কেউ সিঙ্গেলও বই নিতে পারেন। তাদের জন্য হচ্ছে এইখানে এইভাবে রচনাবলীগুলো খুলে রাখা। আর সেই সাথে বলে রাখা ভালো, তাদের বিক্রয় সেল প্রতিনিধিদের বসার স্থানটা এইখানেই, তারা এখানে আছে। এখান থেকে অনেক ব্যক্তি বই নিচ্ছেন, যেমন এক আপু এবং ভাইয়া, তাদেরকেও দেখছি তারা বই নিচ্ছেন। এই তো, এটাই হচ্ছে আপনার ঐতিহ্যের কার্নিভাল 2025।
যেটার ২৫ বছর রজত জয়ন্তী উপলক্ষে তারা এই জিনিসটা উদযাপন করছে বাংলা একাডেমিতে। তো এই মাঠ প্রাঙ্গণ থেকে আমি আপনাদের মাঝ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আপনার সাথে নতুন কোনো বইয়ের মেলার প্রাঙ্গণের মাঠ থেকে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বিদায়।